এই যে প্রশিক্ষণার্থী যারা যারা ভর্তি হবে, যারা চান্স পাবে, তারা কিন্তু দৈনিক দুইশো টাকা করে পাবে, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা আপনার বেকার জীবনকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে। যারা ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চান, পাশাপাশি সরকারি সার্টিফিকেট পেতে চান এবং সকালের নাস্তা, দুপুরের নাস্তা এবং প্রশিক্ষণ শেষে আঠারো হাজার টাকার ভাতা যারা পেতে চান, আমাদের আজকের ভিডিওটা তাদের জন্য। কিভাবে আবেদন করতে হয় সেটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। ওকে, আপনারা এই মুহূর্তে আমার কম্পিউটারের স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। আমি ডিটেলস দেখাবো, পাশাপাশি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও আমি সরাসরি দেখাবো। তো আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে এল এ ই এবং এলটিডি। এই যে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে e learning and earning L T D দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে অ্যাপ্লাই করার জন্য সরাসরি বাটন পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে অ্যাপ্লাইটা একটু পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে দেখাই যে এখানে কারা কারা আবেদনটা করতে পারবেন এবং কাদের জন্য এই সুযোগগুলো রয়েছে। ওকে, দেখুন আমি বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যে অধিদপ্তর রয়েছে সেটারই বাস্তবায়নে আটচল্লিশটা জেলায় কিন্তু আপনারা সুযোগ পেয়ে যাচ্ছেন। কিভাবে আবেদন করবেন সেটা দেখাবো, তবে এখান থেকে আপনার জেলা রয়েছে কিনা, আপনার বিভাগ রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা একটু নিশ্চিত হয়ে নেবেন। এই যে দেখুন জেলাসমূহ লেখা রয়েছে এখানে, ঢাকা বিভাগ থেকে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, জামালপুর থেকে রাজশাহী বিভাগ থেকে ইত্যাদি ইত্যাদি রয়েছে। আপনারা এগুলো চেক করে নেবেন। আর আবেদনটা কিভাবে করবেন, এই যে দেখুন এই লিঙ্কটা, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দিব। তবে এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এটা সাত সেপ্টেম্বর থেকে এটা শুরু হয়েছে আবেদন করার, এবং এটা আপনারা তেইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন করতে পারবেন, রাত এগারোটা উনষাট মিনিট অর্থাৎ বারোটা পর্যন্ত থাকবে। তো মনে রাখবেন তেইশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তো এখানে আবেদন কারা করতে পারবেন, যারা এইচএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। এইচএসসির নিচে যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে আরও কিছু বিষয় উল্লেখযোগ্য রয়েছে। দেখুন, প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি লাগবে না। কেউ যদি ঘুষ চায় সেক্ষেত্রে আপনি সচেতন থাকবেন। অধিভুক্ত এই যে প্রশিক্ষণার্থী যারা যারা ভর্তি হবে, যারা চান্স পাবে তারা কিন্তু দৈনিক দুইশো টাকা করে পাবে। তো এটা মেয়াদ শেষে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। এবং দেখুন এখানে প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, মানে বুঝতেই পারছেন একটা মানসম্মত সকালের নাস্তা পাবেন, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ এই যে প্রশিক্ষণ যারা পাবে তারা কিন্তু সনদপত্র পাবে। তো এই হচ্ছে ব্যাপার, দারুণ একটা সুযোগ আপনাদের জন্য রয়েছে, আপনারা এটাকে লুফে নেবেন। তো আবেদনটা করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখাই।
আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে এল এই এলটিডি লিখে সার্চ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ককে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আবেদন করুন নামে একটা অপশন পাবেন, এখান থেকে আপনারা আবেদন করবেন। দেখুন, আবেদন করা খুবই সিম্পল ব্যাপার। জাস্ট আপনি আপনার ফুল নামটা লিখবেন, আপনার এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, দেন আপনার একটা মেইল অ্যাড্রেস দিবেন, যেটাকে জিমেইল বলে, আপনাদের প্লে স্টোরে রয়েছে যে জিমেইলটা, সেটা কিন্তু দিবেন। আচ্ছা, মেইল দেওয়ার পর এখানে একটা অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার দিবেন। এখানে আপনি অবশ্যই আপনার বাবার নামটা দিবেন, আমি দিচ্ছি। এখানে আপনি আপনার মায়ের নামটা দিবেন, আমি দিচ্ছি। দেন দেখতে পাচ্ছেন এখানে গার্ডিয়ানের কন্ট্যাক্ট নাম্বার, এখানেও আপনি আপনার বাবার নাম্বারটা দিয়ে দিবেন, অথবা অন্য কোনো গার্ডিয়ান থাকলে তার নাম্বার দিবেন। দেন এখানে আপনি ছেলে না মেয়ে সেটা সিলেকশন করবেন, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, বা অন্যান্য জেন্ডার হলে কিন্তু আপনি আদার্স অপশনটি সিলেকশন করতে পারেন। পার্সন উইথ ডিসাবিলিটি, যদি আপনার কোনো ডিসাবিলিটি থাকে, যারা আসলে প্রতিবন্ধী বা যাদের অঙ্গ প্রত্যঙ্গে সমস্যা রয়েছে, তারা কিন্তু এখানে ইয়েস বাটনে ক্লিক করলে বিশেষ সুবিধা পেতে পারেন। আপনার ধর্ম কোনটা সেটা আপনি সিলেকশন করে দিবেন। দেন আপনি অবশ্যই বাংলাদেশি সেটা সিলেকশন করে দিবেন। এখানে আইডেন্টিফিকেশন টাইপ, আপনি কি ধরনের ডকুমেন্টস এখানে সাবমিট করবেন, বার্থ সার্টিফিকেট সাবমিট করতে পারেন, national I D card, voter I D card submit করতে পারেন। তো আমি ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করব। দেন এখানে আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিচ্ছি। ওকে, এনআইডি কার্ডের নাম্বার দেওয়া শেষ। দেন আমাদেরকে নেক্সট বাটনে প্রেস করতে হবে। দেখুন এখানে ওকেতে চাপ দিতে হবে, আমরা হয়তো কোনো একটা ভুলে গিয়েছি। ও, এই যে পার্সন উইথ ডিসএবিলিটি, আপনার ডিসএবিলিটি থাকলে ইয়েস, না থাকলে নো সিলেকশন করতে হবে। দেন আমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে দেখুন আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে। এখানে বিশেষ নজর দিয়ে অ্যাড্রেসটা দিবেন। দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, আমি এই মুহূর্তে অন্য জায়গাতে রয়েছি, এই জন্য আমি সেই জায়গার ঠিকানা দিলাম। কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে আমি যেখানে জন্মগ্রহণ করেছি, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন, সেই জায়গার অ্যাড্রেসটা দিবেন হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। আবার এই ডিভিশন, আপনি যে বিভাগে কোর্স করবেন, অর্থাৎ আপনি চাকরির সুবিধার্থে বা শহরে থাকতে পারেন, সেই ডিভিশনটা এখানে সিলেকশন করে দিবেন। তো আমি দিচ্ছি। দেখুন এখানে ডিস্ট্রিক্ট, যে জেলায় আপনি কোর্স করবেন, অর্থাৎ যেখানে আপনি এই মুহূর্তে রয়েছেন, যেখান থেকে আপনি কোর্সটা করতে পারবেন, সেই জেলাটা এখানে সিলেকশন করে দিবেন। আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনি অবশ্যই এইচএসসি পাস করেছেন কিনা সেটা দিয়ে দিবেন। যদি আরও বেশি করে থাকেন, ডিপ্লোমা করে থাকেন, ডিগ্রি করে থাকেন, ব্যাচেলর করে থাকেন, মাস্টার্স করে থাকেন, সেগুলো কিন্তু সিলেকশন করবেন। আমি আসলে এই মুহূর্তে অনার্স কমপ্লিট করেছি, that's why আমি এইচএসসি পর্যন্তই দিব, আসলে এত ঝামেলা করার দরকার নাই। তো আপনি কোন জায়গা থেকে এইচএসসি পাস করেছেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার কলেজটা দিয়ে দিয়েছি। এবং আপনি আপনার ইন্টারমিডিয়েট, অর্থাৎ যেই কোয়ালিফিকেশনটা দিবেন ওই কোয়ালিফিকেশনের জিপিএ কত পেয়েছিলেন সেটা এখানে দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেন আপনি কত সালে পাশ করেছেন, যেই পাশের কোয়ালিফিকেশনটা উপরে দিচ্ছেন সেইটা কত সালে পাশ করেছেন সেটা আপনি দিবেন। আমি এইচএসসি পাশ করেছি দুই হাজার সতেরো সালে, সেটা দিয়ে দিলাম। এবং এখানে আপনি আপনার জন্ম তারিখটা সিলেকশন করে দিবেন। তো আমি দিচ্ছি। ওকে, দেখুন আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিয়েছি এবং অটোমেটিক আমার ডান সাইডে বয়স শো করছে। দেন আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে কিছু অ্যান্সার করতে হবে। দেখুন কম্পিউটার লিটারেসি, কম্পিউটার কম্পিউটার সম্পর্কে কতটুকু জানেন সেটা এখানে জানাতে বলছে। তো আমি যেহেতু এক্সপার্ট, that's why আমি এক্সপার্ট দিলাম। এবং এখানে প্রশ্ন করছে do you have personal computer, আপনার যদি থাকে তো ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এবং এখানে লিখেছে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা ক্লাস করতে পারবেন। এখানে অবশ্যই ইয়েস দিতে হবে, তা না হলে কিন্তু চান্স পাওয়ার অ্যাবিলিটি একদমই থাকবে না। Upload your recent passport size photo, এই ছবিটা কিন্তু তিনশো সাইজ বাই তিনশো সাইজের, অর্থাৎ চতুর্দিকে স্কোয়ার সাইজের একটা ইমেজ এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেজটা এখানে দিচ্ছি। ওকে, আমার ছবি দেওয়া শেষ। এখন আমি নিচের দিকে যাব। দেখুন upload your N I D or birth certificate, এখানে আপনি আপনার এনআইডি কার্ডের ছবিটা দিয়ে দিবেন। আমি এনআইডি কার্ডের ছবি দিচ্ছি। ওকে, আমার এনআইডি কার্ডের ছবি দেওয়া শেষ। এখন upload your last education certificate here, আপনি সর্বশেষ কি পাস করেছেন সেই সার্টিফিকেটের ছবি এখানে দিতে হবে। তো আপনারা যে এইচএসসিতে যদি ফিল আপ করে থাকেন তো এইচএসসি পাশের সার্টিফিকেটের ছবি দিয়ে দিবেন। সরাসরি সার্টিফিকেটের ছবি দিলেই ভালো হয়, তো আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমার সার্টিফিকেটের ছবি দেওয়া শেষ। দেন আমি এখানে দেখুন উল্লেখিত সকল তথ্যগুলি সঠিকভাবে দিতে হবে, কোনো ভুল তথ্য দিলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এই জায়গাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এই যে অ্যাপ্লাই বাটনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব। দেন দেখুন congratulation M D Ariful Islam, you have successfully submit your application. Then এখান থেকে আমাদেরকে অ্যাডমিট ডাউনলোড করে নিতে হবে। দেখি আমাদের অ্যাডমিটটা এই মুহূর্তে আছে কিনা। দেখুন এখানে অ্যাডমিটও রয়েছে। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে আমাদেরকে অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে হবে। দেখুন আমরা অ্যাডমিটটা ডাউনলোড করে ফেলেছি। এখানে আমাদের রোল নাম্বার দেখাচ্ছে এবং সব কিছু দেখাচ্ছে। এরপর আমাদেরকে ফোন করবে, ফোন করে সব কিছু জানিয়ে দেওয়া হবে। এবং নিচে কিছু শর্তাবলী রয়েছে। দেখুন অ্যাডমিট কার্ডটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় প্রিন্ট করে সাথে আনতে হবে। আপনারা যেটা ডাউনলোড করলেন অ্যাডমিট কার্ড, এটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বেই কিন্তু অবস্থান করতে হবে পরীক্ষার কেন্দ্রে। পরীক্ষার কেন্দ্রে কলম ও অ্যাডমিট কার্ড ব্যতীত অন্য কিছু আনা যাবে না। যে কোনো পরীক্ষার্থী কর্তৃক অসঙ্গতির এই ব্যাপারগুলো আপনারা পড়ে নেবেন, হ্যাঁ। এবং লাস্টে দেখুন শুধুমাত্র এস এম এস প্রাপ্ত পরীক্ষার্থীরাই পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকবেন। অর্থাৎ আপনাদের কাছে যদি এস এম এস আসে তবেই কিন্তু আপনি এখানে গিয়ে পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষায় পাশ করলে তবেই আপনি এখানে প্রশিক্ষণ পাওয়ার সুযোগ পাবেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।